এখানে বসিয়েছি ভাত, আর এখানে আছে হচ্ছে মাছ কেটে রাখা, আর এখানে আছে কিছুটা মাছের তেল। তো এখন মাছের নুন হলুদ মাখাবো। আর কালকে যেই চিকেনটা করেছিলাম সেই চিকেন একটু রাখা আছে, সেটা হচ্ছে চকর বাবাকে আজকে দিয়ে দেবো। আজকে চকর বাবা একটু পরেই ঢুকে যাবে, এখনও বাসে আছে। আর সকালবেলা আমাকেই ডেকে দিতে হয়েছে, সকাল না ভোরবেলা 4টের সময় আমাকেই ডেকে দিতে হয়েছে। আমি ফোন করে এখান থেকে কন্টিনিউ ফোন করছিলাম, দেখলাম দুবারে ফোনে ও ঠিক মানে ফোনটা ধরে বললো যে হ্যাঁ আমি উঠে গেছি। যাই হোক, উঠে ও 5টা না 5:30টার সময় ট্রেন বাস ছিল, তো বাসে করে এখন আসছে। আর আমি এখন মাছে নুন হলুদটা মাখিয়ে নিই, আর মাছটা ভেজে ভাজবো। ভাবছিলাম গ্যাসে ভাজবো, কিন্তু ইন্ডাকশানের কড়াইয়ের মধ্যে, এই দেখো ইন্ডাকশানের যে কড়াই আমাদের, এই কড়াইয়ের মধ্যেই কালকে বাবা কি বেগুনি ভেজেছিল, তো বেগুনি ভাজার তেলটা আছে তো ইন্ডাকশানের, এই যে এই তেলটুকু আছে, কালো কালো যেগুলো আছে সেগুলো একটুখানি খুন্তি দিয়ে সরিয়ে নিয়ে তারপর ভেজে নেবো। বেশ আনন্দ লাগছে চাকর বাবা ফিরছে, প্রায় এক সপ্তাহ পর ফিরছে জানো তো। হ্যাঁ, এক সপ্তাহ হতে আর একদিন বাকি। তারপর আমি এখানে মাছের তেলের জন্য একটু বেগুন কেটে নিচ্ছিলাম, বেগুন, পেঁয়াজ, আলুটা আর আমি আলাদা করে কাটিনি, কারণ আলুটা মাছের আলু বাবা তো কেটে দিয়েছিল, তো মাছের আলু থেকে 2 পিস মতন আলু নিয়ে আমি ওটাকে একটু ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। কারণ দেখো মাছের তেলটা হচ্ছে অল্প, অত খাটুনি করার কিছুই নেই। একটুখানি বেগুন, একটুখানি কুদলি আর একটু পেঁয়াজ দিয়ে করেছিলাম। টমেটো ছিল না, নাহলে টমেটো আমি দিতাম। আর বেগুন দিলে মাছের তেলে আর সেরকম কিছু লাগে না, কিন্তু অনেকে আছে মাছের তেলে রসুন টসুন দিয়ে করে, কিন্তু আমি সেরকম কিছুই দিই না। শুধু হ্যাঁ একটু করে কালো জিরে ফোড়ন দিই তেলের উপরে, আর একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, আর বেগুনগুলোকে ভেজে আগে একটু তুলে নিই একটা সাইডে, তারপরে মাছের তেল দিয়ে ওই মশলাটার মধ্যে কোনো রকমের জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ যা যা লাগে আর কি, সেগুলো দিয়ে ব্যাস আমি এরমভাবেই মাছের তেল করি। জানি আজকের ওয়েদারটা জানো তো অন্য দিনের থেকে আজকে ওয়েদারটা একটু ভালো আছে, বেশ আকাশটা বেশ পরিষ্কার পরিষ্কার লাগছে, বৃষ্টির কোনো চিহ্ন নেই। এরকম ওয়েদার থাকলেও ভালো লাগে, রোদ না দিক অন্তত এরকম পরিষ্কার আকাশ থাকুক, ভালো লাগে। বেশ জামা কাপড় যেগুলো একটু ভেজা, হালকা ভেজা ভেজা ছিল, ফ্যানের তলায় তো ছিল এই সারা রাত, আর যেগুলো একটু হালকা ভেজা ভেজা ছিল তো সেগুলো একটু বাইরে মেলে দিয়েছি।
এই ঘরে এখনো চকো ঘুমাচ্ছে, বিছানা এখনো তুলিনি। ওমা, মা, গুড মর্নিং মা আমার, গুড মর্নিং।
সকালবেলা বাচ্চাদের ঘুম থেকে ওঠার পর একটুখানি ভালোবেসে মানে মায়েদের আদর দিয়ে তারপর ঘুম থেকে তোলা উচিত। কিন্তু এই স্কুলের জন্য কোনো বাচ্চারই সেরকম হয়তো মায়েদের সেরকম সময় হয়ে ওঠে না যে ঘুম থেকে তুলে একটুখানি ভালোভাবে কিছুক্ষণ একটু আদর করে নেবে সময়ের জন্য, কারণ টাইমে স্কুলে পৌঁছাতে হবে। সেই জন্য আমি আজকে সানডে যেহেতু, তো সেই জন্য আমি ওকে একটুখানি আদর করে রাখছি।
আমি নামবো রান্না
মানে ওর যেদিন স্কুল ছুটি থাকে ওকে আমি একটু আদর করেই তোলার চেষ্টা করি, কারণ প্রতিদিন তো হয় না স্কুলের জন্য।
হাতের সামনে মৌরি দেখেছি, না খেয়ে পারা যায় বলো? এত নেশা হয়েছে না মৌরিটার।
এখানে আমি বলতে গেছিলাম যে বাবা ঘরে আমাকে মানে পেঁয়াজ টিয়াজগুলো কেটে দিচ্ছিল, ঠিক আছে? তো আমি আর বলতে পারিনি টিভির সাউন্ডের জন্য। এই যে দেখো বাবা এখানে মশলা টশলার জন্য মাছের ঝোলটা আজকে বাবাই বলেছে যে বাবা নিজের হাতে করবে মাছের ঝোল।
মাছের ঝোল এখানে হয়ে গেছে,
বাবা একটু বেশি মশলা দিয়ে খেতে ভালোবাসে, আর আমি আর চকর বাবা হচ্ছে মশলা কম একদম দিয়ে করে খেতে ভালোবাসি।
আর এখানে
আর এখানে করছি উচ্ছে আলু।
আমরা কেটে রেখেছি, এখানটা একটুখানি পাতলা করে চাটনি করব।
কারণটা বলি, আর এটা হচ্ছে কালকের মাংস ছিল। কারণ হচ্ছে কালকে চকর বাবা ফোন করেছিল, শরীর ওর ভীষণ খারাপ ছিল। মানে কি বলবো, একটা ও নিজে বললো যে ও নিজে মনে হচ্ছিল ওর, বলছে আমার মনে হচ্ছিল ছোটোর মধ্যে একটা স্ট্রোক মতন হয়ে পড়ে গেছে। কেন বলো তো? কারণ সারাদিন কাজের জন্য না ও সেরকমভাবে খেতে পারেনি। তো সেইভাবে মানে খাওয়াটা সেই সারাদিন পরে রাত্রিবেলা গিয়ে রাত ৯টা না ৯:৩০টার সময় ভাত খেয়েছে, জলও সেইভাবে খায়নি। এবার বাইরে গেছে, জল একটা ডিস্ট্রিবিউটার পয়েন্টে গিয়ে বসেছিল, তো এবার বারবার বেরিয়ে খাওয়া দাওয়া, ওই জন্য আর সময় পাইনি বলে খেতে পারিনি। এতবার করে বলি যে তুমি কাজ করো ঠিক আছে, টাইম মতন খাওয়াটা মেনটেন করো। আরে কাজ করে টাকা ইনকাম অনেক হবে, শরীর সুস্থটা রাখা আগে খুব দরকার। তো তখন বলে ঠিক আছে ঠিক আছে, কিন্তু পরবর্তীকালে ভুলে যায়। তো সেই জন্য ওর বাবা সকালবেলা আমাকে ফোন করেই বলে দিয়েছে যে আমার জন্য কিন্তু একদম পাতলা করে ঝোল করবে, কোনো উচ্ছে আলুর যদি ঝোল, উচ্ছে যদি থাকে তাহলে উচ্ছে আলুর তরকারি করে দিও, আমি ওই দিয়েই খেয়ে নেবো। তো উচ্ছেটা ছিল না, আমাদের সামনে যেহেতু একটা বাজারের দোকান আছে, বাজার ঠিক না মুদিখানা দোকানেই উনি মানে সবজিপাতি নিয়ে বসে, টুকিটাকি সবজিপাতি। তো তার কাছ থেকেই আমি একটু উচ্ছে আর একটু আমড়া নিয়ে এসেছি, আর একটু কুদলি নিয়ে এসেছিলাম। আর হচ্ছে ওই দিয়েই মানে আমড়াটা দিয়ে হচ্ছে আমি চাটনিটা করবো, আর তোমার উচ্ছেটা দিয়ে উচ্ছে আলু তরকারিটা করবো। তাই উচ্ছে আলু তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখতে দেখতে আমার আমড়ার টকও হয়ে গেছে, টক ঠিক না মানে একটা মিষ্টি মতন। এই চাটনিটা খেতে না যখন বাবা ভীষণ ভালোবাসে, আর পাতলা টাইপের একটু ঝোল চুমুক দিয়ে দিয়ে খাবে, বেশ ভালো লাগে খেতে।
এখানে আমড়ার টকও রেডি।
আর ইন্ডাকশানের এই একটাই মানে মোটামুটি একটু পাতলা কড়াই আছে, তো ওই জন্য এইটার মধ্যেই একটা রান্না করার পর আবার মেজে ধুয়ে এনে তারপর আবার আরেকটা রান্নাতে বসাতে, আরেকটা রান্না বসিয়ে দিতে হয়। মানে এই ইন্ডাকশানে আরও একটা ননস্টিকের কড়াই কিনতে হবে, এইটা কোনো রকমের কাজ চালিয়ে নেওয়ার জন্য ঠিক আছে। এখানে আমার মোটামুটি সবই হয়ে গেছে। আর চকর বাবার রান্নাটা আমি করার সবসময় চেষ্টা করি।
তোমাদের তখন বলেছিলাম না যে বাইরের ওয়েদারটা বেশ ভালো আছে, আকাশটা পরিষ্কার আছে, কিন্তু না, আকাশটা পরিষ্কার নেই। চলো তোমাদের দেখাই আকাশটা কি অবস্থা।
এটা হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা আমি যাচ্ছিলাম একটু পার্লারে আইব্রোটা করার জন্য, কারণ গণেশ পুজো তো চলেই এলো। তো গণেশ পুজোর সময় শাড়ি টাড়ি পরবো, আর যদি ভুরুটা এরকম জঙ্গলের মতন থাকে দেখতে বাজে লাগে। খুব একটা হয়নি যে আমি বলছি ভুল, যে খুব একটা হয়েছে তা না। তো আমি দেখতে দেখতে পার্লারের সামনে চলে এসেছি। আমি এই পার্লারটাতেই করি, বুঝলে তো, মানে বেশ আমার বেশ কমফোর্টেবল লাগে, ভালো লাগে, ভালো করে, বোঝে আর কি যে কার মুখে কীরকম মানায়। আমি এর কাছ থেকেই করি। আর এই মানে যার পার্লার এ করে হচ্ছে আমার কাছ থেকে, মানে দুজন দুজনের কাছ থেকে করি। দেখো আমার ভুরুটার মানে কি অবস্থা হয়ে গেছে।
আসছি গো।
পার্লার থেকে বেরিয়ে একেবারে আমি আর বাড়ি আসিনি। আমি চকো আর চকোর বাবা দুজনেই ওখান থেকেই বাড়ি থেকে পার্লারের সামনে চলে এসেছিলো। তো একসাথে হচ্ছে আমরা একটু বেরোচ্ছিলাম, কারণ আজকে একটু সানডে ছিল আর অনেকদিন একসাথে বেরোনোও হয় না। ওর বাবাও অনেকদিন প্রায় এক সপ্তাহ মতন ছিল না, কাজের জন্য বাইরে ছিল। তো সেই জন্য জল কাদা পেরিয়ে যাই হোক একটুখানি যাচ্ছি, দরকারই যাচ্ছি। বাবার একটা ওষুধ নেওয়ার ছিল, আর হচ্ছে আমার টুকিটাকি একটু মুখে মাখার কিছু জিনিস নেওয়ার ছিল, কারণ আমার ময়শ্চারাইজারটা শেষ হয়ে গেছিলো। আর দেখো এখানে ওর বাবা এসেছিলো টাকা তুলতে এটিএমে, মানে এটিএমের সামনে পুরো পুকুর হয়ে গেছে।
চকো। Thank you.
আর মেন টাকা তোলার ছিল হচ্ছে গণেশ ঠাকুরের এখানে লাস্ট মানে পেমেন্টটা করা বাকি ছিল। তো আজকে এটার ফাইনাল ফুল পেমেন্ট দিয়ে তারপরে একেবারে পুজোর দিন গণেশ ঠাকুরকে মণ্ডপে নিয়ে যাবো। তারপর আর কি বাড়ি এসে জামা কাপড় ছেড়ে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এবার হচ্ছে ভাত টাত খাবো। আর রবিবারে এইভাবেই চললো সারাটা দিন, ভালোই চললো। সব থেকে আনন্দ ছিল এক সপ্তাহ পর বর বাড়ি এসছে, ওটাই হচ্ছে সব থেকে আনন্দের ছিল। তো চলো আবার দেখাবে নেক্সট কোনো ব্লগে। Tata, good night.